গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি। চলো রান্না বসাই, চলো দেখতে থাকো। এই দেখো, এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। এই দেখেছো, এই যে আলু মানে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এই যে দেখো জল দিয়ে দিয়েছি। এই দেখো রান্না দেখেছো, হয়ে গেল সোয়াবিনের তরকারি ডিম দিয়ে, দেখেছো? আর এই দেখো, এই যে ঢেলেও নিলাম, হয়ে গেল রেডি সোয়াবিনের তরকারি ডিম দিয়ে করলাম আজকে। আর ডাল ডাল করলাম। এই ডালটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলো পরে শেয়ার করে দিচ্ছি। এই দেখো, এই যে ডাল করেছি লাউ দিয়ে, আর সোয়াবিনের তরকারিটাও করে নিলাম। আজকে আর বেশি কিছু রান্না করব না, তো ভালো লাগছে না। কয়েকদিন তো মাছ মাংস খেয়েই যাচ্ছি, আবার কালকে আবার খেতে হবে মাছ মাংস। তো কালকে কি আছে তোমাদের এখনই বলবো না, তোমাদের ভিডিও দেখে জানতে হবে যে কালকে কি আছে, বুঝেছো? তো চলো দেখতে থাকো। আর এই যে রান্নাঘরের মানে কাজকর্মগুলো সেরে নিচ্ছি, কড়াইটা মেজে নিচ্ছি। কড়াইটার অবস্থা তো সেই খারাপ হয়ে গেছে, মানে এত কয়েকদিন ধরে ঠিক মতো মাজা হচ্ছে না, তো এই জন্য মানে কড়াইটা না কেমন সে দাগ পড়ে গেছে তেলের, জানো তো। তো চলো কড়াইটা মেজে নিই, মেজে নিয়ে তারপর এই যে অনেকক্ষণ টাইমও লাগে। আর জানো তো আজকে অত রান্না টান্না করতে ইচ্ছা করছিল না আজকে, কেন জানি না শরীরটা খুব একটা মানে আলসে আলসে ভাব লাগছিল, কোনো কাজকর্মে হাত দিতে ইচ্ছা করছিল না। তো তাই ভাবলাম যে থাক, যতটুকু পারি ততটুকু করে নিই, আর হালকা হালকা পাতলাই খাবো আজকে, বেশি কিছু করব না। তো চলো দেখতে থাকো, মাজা ঘষা হচ্ছে। এই দেখো,
How long can you hold onto your breath for? It's been too
আর এই যে মাজা ঘষা হয়ে গেছে প্রায়। তো চলো এবার বাসনগুলো গুছিয়ে নেব। আসলে বাসনগুলো না মানে মেজে রাখতে রাখতে না অনেক মানে ঢিপ হয়ে গেছে টেবিলটাতে। তো চলো বাসনের র্যাকে বাসনগুলো রেখে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা। এই যে বাসনগুলো রেখে দেবো। আর দেখেছো কি অবস্থা হয়ে গেছে, মানে টেবিলটার কি অবস্থা, মানে এত বাসন এত জিনিস দিয়ে ভরে গেছে। তাই এটা এখন পরিষ্কার করে নেব। চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
How long can you hold onto your breath for? It's been too long now, I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them, don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now. Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah. Life is a game.
Hello বন্ধুরা, গেছিলাম শর্ট ভিডিও বানাতে। তো শর্ট ভিডিও বানিয়ে এই যে দেখো আমার লুকটা। প্রথমে একটা অন্য ড্রেস পরে বানালাম, আর এখন এই ড্রেসটা পরে বানালাম। তো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখে আসবে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, ঠিক আছে? আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমরা কেমন আছো এটা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে প্লিজ, ঠিক আছে? আর আমি দেখো কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তো তোমরা কি এইটুকু বোঝো না বলো? আমার কষ্টটা একটু বোঝো, আমার কষ্টটা একটু বুঝে তারপর তোমরা একটু মানে সাপোর্ট করো আমাকে। তোমরা সাপোর্ট না করলে তো আমি এগোতে পারবো না, তাই না বলো বন্ধুরা? তো তোমরা একটু সহযোগিতা করো, একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো, দেখবে আমিও এগিয়ে যাব, আমিও তোমাদের সঙ্গে থাকবো, ঠিক আছে? আমার যদি নতুন নতুন আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তাহলে যেন আমার ভিডিও যেন আরও কয়েকজন দেখতে পারে, অনেক অনেক দূর থেকে দেখতে পারে, আমার ভিডিও দেখে যেন মানে অনেক লাইক কমেন্ট শেয়ার করতে পারে, ঠিক আছে? নিজেও দেখো, অন্যকেও দেখার সুযোগ করে দিও প্লিজ। যে আমার ভিডিও দেখছো এখন, আমার যার কাছে গিয়ে পৌঁছেছে সে কিন্তু অবশ্যই তুমি আমাকে শেয়ার করে দেবে, ঠিক আছে বন্ধুরা? সবাই শেয়ার করে দেবে, লাইক কমেন্ট শেয়ার প্রচুর করবে, যাতে আমার তোমাদের ভালোবাসা আমার যাতে সঙ্গে থাকে, ঠিক আছে? তো চলো, অনেক কথা হয়ে গেল, অনেক অনুরোধ করা হয়ে গেল তোমাদের, আর আমি অনুরোধ করব না, কারণ তোমাদের যদি আমাকে ভালো লাগে তাহলেই করো, না ভালো লাগলে আর করতে হবে না, বুঝেছো? তো আজকের মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, সবাইকে জানাই গুড ইভিনিং। আর কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে চলে যাচ্ছি, টাটা, বাই।